হ্যালো বন্ধুরা, back to my YouTube channel Rimpa kitchen room থেকে আপনাদের সকলকেই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আজ আপনাদের জন্য একটা সুন্দর রেসিপি নিয়ে চলে আসছি। এই ফুলকো ফুলকো luchi একবার খেয়ে দেখলে আপনাদের প্রতিদিনই খেতে মন হবে। এই luchi আমি বানিয়েছি রুল ময়দান না কিংবা কোনো আশীর্বাদও আটা না, কোনো কিনা দোকানের আটা না। আমি এই luchi ফুলকো luchi বানিয়েছি মাত্র যে কন্ট্রোলের আটা দেয় ওই কন্ট্রোলের আটা দিয়েই কিন্তু এই luchi আমি বানিয়েছি। লুচিগুলো যতটাই ফুলকো দেখছেন ততটাই খেতে টেস্টি হয়। আর আমাদের ইফতারের পূর্বে এই luchi আমাদের খুবই ভীষণ ভালো লাগে খেতে। ইফতারের পর কোনো না কোনো নাস্তা থেকেই থাকে। এই luchi আপনারা ফুলকো ফুলকো luchi বানিয়ে খেতে পারবেন। আটা কেনাকিনি ঝামেলা ছাড়াই অল্প তেল খরচে এই ফুলকো luchi কিনে খেতে পারবেন। এই রমজান মাসে কিংবা কোনো বিয়ের অনুষ্ঠানে কিংবা কোনো অতিথি এলে এই luchi আমাদের নাস্তার সঙ্গে থেকেই থাকে। এই পারফেক্ট luchi একবার আমার টিপসগুলো ফলো করলে এই পারফেক্ট luchi খুব সহজেই বাড়িতে করে খেতে পারবেন। তার আগে একটা ছোট্ট টিপস, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু এটা যে কন্ট্রোলের আটা দেয় সেটা আমার হাতে কন্ট্রোলের আটা। এই প্যাকেটটি থাকে 1 কিলো। প্যাকেটটি ছিঁড়ে আমি ভালো করে একটা চালনিতে চেলে নিচ্ছি। যে ওপরে যে লাঞ্চগুলো থাকবে সেগুলো আমি ফেলে দেব। সবগুলো আটা আমার চালা হয়ে গেছে। আমি এখানে 500 গ্রাম আটা নিয়েছি, আপনারা চাইলে পরিমাণ মতো নিতে পারেন। আর দিয়ে দিচ্ছে 3 চা চামচ চিনি। চিনিটা আমি ছোটো চামচে নিয়েছি, এটা স্বাদ মতো। দিয়ে দিয়েছি লবণ, একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি একটু পানি। চিনিটা একটু ভালো করে গলিয়ে নেব, পাশেই আটার পাশেই আমি গলিয়ে নিচ্ছি। তারপরে একটু একটু করে পানি দিয়ে ভালো করে আমি কিন্তু আটাটাকে মেখে নেব। একটুখানি মাখানো হলেই দিয়ে দেবো আমি সরিষার তেল। সরিষার তেলটা মাখানোর পূর্বেই দিতে হবে। ভালো করে আমি ডলে ডলে মাখিয়ে নেব। 10 থেকে 15 মিনিট ভালো করে আটাটি সেনে নেব।
ভালোই লাগে।
দেখতেই পাচ্ছেন আমার আটা সানা দেখে বুঝতে পারছেন আমি কীরকমভাবে মালিশ দিচ্ছি। এরকম হাতে একটু একটু করে পানি নিতে হবে আর কিন্তু আটাটা ভালোভাবে মালিশ দিতে হবে। যত বেশি ভালো সানা হবে ততই কিন্তু লুচিগুলো আমাদের ভালোভাবে ফুলবে। আমি রেস্টে রেখে দেবো 15 মিনিট। 10 থেকে 15 মিনিট রাখার পর আমি ঢাকনাটা খুললাম। এবার এখানে দিয়ে দেবো বেকিং সোডা। বেকিং সোডা কিংবা বেকিং সোডা আপনাদের কাছে যদি না থাকে তাহলে কিন্তু খাবার সোডাটাও দিতে পারেন এই পর্যায়ে, এটা অপশনাল। তারপরে আমি আবারও ঢেকে দিলাম 5 মিনিট। 5 মিনিট রেস্টে ধোয়ার পর আর হাতে করে একটু মালিশ দিয়ে নিচ্ছি। এবার আটাটিকে আমি দুই ভাগ করে লেচি কেটে নিচ্ছি। পরিমাণ মতো লেচি কেটে নিচ্ছি, যেমন লুচি যেরকম লেচি হয় সেরকম কেটে নিচ্ছি। আজ লুচিগুলো বেলবে দাদি, দাদি লুচিগুলো বেলে দেবে। এই যে এরকমভাবে গোল গোল গোলা করে নিতে হবে। সবগুলো গোলা করা হয়ে গেছে। এবার এখানে সরষার কিংবা সাদা তেল দিয়ে লুচিগুলোকে বেলে নিতে হবে। লুচিগুলো হালকা হালকাভাবে এরকমভাবে বেলে নিতে হবে। সবগুলো লুচি আমি এরকমভাবে বেলে নেব। সবগুলো লুচি একইভাবে বেলা হয়ে গেছে গোল গোল করে। এবার চুলার মধ্যে চাপিয়ে দেব কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা দেব 250 গ্রাম। তেলের পরিমাপটা আপনারা কম বেশি করে নিতে পারেন, কারণ যত বেশি তেল থাকবে কিন্তু লুচিগুলো ভালোভাবে ফুলবে, যেন লুচিটা ডোবার মতো তেল থাকে। এই যে দেখতেই পাচ্ছেন এক চান্সে লুচিগুলো কেমন ফুলকো ফুলকো হচ্ছে। ঠিক এরকম টিপস ফলো করলে ইনশাল্লাহ আপনাদেরও কিন্তু এই লুচি খুব সুন্দর হবে। এই যে এরকমভাবে তেলে ছাড়ার পর একদিক একটু ফুলার মতো হবে, তখনই কিন্তু লুচিটাকে উল্টে দিতে হবে। একদিক চেপে ধরলেই কিন্তু এরকমভাবে ফুলে যাবে, না চাপলেও কিন্তু অটোমেটিকই ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন সবগুলো লুচি আমার ফুলকো ফুলকো হয়েছে। এরকমভাবে সবগুলো লুচি আমি ভেজে নেব।
সবগুলো লুচি আমার একইভাবে ভাজা হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে লুচিগুলো, একবারে ফুলকো ফুলকো, কেউ ধরতেই পারবে না যে কেনা আটা না, একদম কন্ট্রোলের আটাই এই ফুলকো ফুলকো লুচি আপনারা বানিয়ে বাড়িতে খেতে পারেন, কিংবা কোনো অতিথি এলেও কিন্তু দিতে পারেন, এ কেউ ধরতেই পারবে না এটা কোনো দামি আটা না, কিংবা দোকানেরও পারফেক্ট কেনা আটা না। এটা যেমনই খেতে টেস্টি হবে তেমনই কিন্তু খুবই দেখতে লোভনীয় আর খেতেও খুব সুন্দর। দেখতে পাচ্ছেন কেমন ভিতরটা ফাঁপালো হয়েছে। আর এই লুচিগুলো একদম 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত সুন্দর ফুলকো ফুলকো হয়েই থাকবে আর অনেক নরম হয়ে থাকে অনেকক্ষণ পর্যন্ত। এই লুচি চামটে কিংবা শক্ত হয়ে যাবে না, অনেকক্ষণ পর্যন্ত নরম হয়ে থাকবে। তাহলে বন্ধুরা আমার এই luchi recipe কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অন্যান্য ভিডিও পেতে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। তাহলে আমি আজ এই পর্যন্তই ভিডিওটি শেষ করলাম। বাই।